আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরেকটা রেসিপিতে, সেটা হচ্ছে তেলের পিঠা। আশা করি এই তেলের পিঠা রেসিপিটা সবারই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শেয়ার করি। সেজন্য আমার এখানে লাগছে গুড়, খেজুরের গুড়, এটা আমার ফ্রোজেন করা ছিল। তারপরে লাগবে আমার চালের গুঁড়া, এটা আপনার শুকনা চালের গুঁড়া, আপনারা এখানে ভেজাটাও নিতে পারেন। তারপরে আমি নেব এখানে পরিমাণ মতো লবণ, মানে স্বাদ অনুযায়ী, এটা আপনারা স্কিপ করতে পারেন। তারপরে লাগবে আমার তেল। তো চলুন রেসিপিটা কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এটা অনেকে অনেকভাবে তৈরি করে, আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, তার ভিতরে যে গুড়টা দিয়ে দিব। আমার চুলার আঁচটা কিন্তু জ্বালানো আছে, এখানে হালকা আছে। আমি গুড়টাকে একটু বলক দিয়ে নিব। এখানে আমি সামান্য পরিমাণের পানি অ্যাড করব। এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করতে হবে, না হয়তো গুড়টা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো পানি দেওয়ার পর আমি গুড়টাকে একটা বলক উঠাই নিব। বলক ওঠানোর পরে আমি এখানে অ্যাড করব লবণ। লবণটা অনেকেই স্কিপ করে, আমার কাছে লবণটা দিলে ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। তারপরে আমি এখানে চুলার আঁচটা একেবারে কম করে দিব। কম করে দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব শুকনা চালের গুঁড়ি। এখানে কিন্তু ভেজা চালের গুঁড়িটা দিলে পিঠাটা আরও সফট হয়, আরও খেতে কিন্তু ভালো লাগে। আমার কাছে নাই, তাই আমি স্কিপ করেছি। তারপর এখানে আমি ওই যে আটার খামিরের মতো একটা ডো তৈরি করে নিব। ডো এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা একেবারে লো আঁচে থাকতে হবে। এই যে আমার কিন্তু একটা ডো তৈরি করা হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন আমি কিভাবে ডোটা তৈরি করেছি। তারপরে আমি এখানে অ্যাড করব একেবারে ফুটন্ত গরম পানি, অথবা মোটামুটিভাবে গরম এমন পানি এখানে অ্যাড করতে হবে। গরম পানি অ্যাড করলে আপনার পিঠাগুলো একটাও নষ্ট হবে না, খুব সুন্দর করে পিঠাগুলো উঠবে আর পিঠাটা অনেক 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 নরম এবং সফট থাকবে। তো এভাবে গরম পানি দিয়ে আমি আস্তে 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 করে একটা গোলা বানিয়ে নিব। যেভাবে পিঠার গোলা তৈরি করে ওইভাবে একটা গোলা তৈরি করে নিব। তো আমি এখানে এই চামচটা দিয়েই একটু নেড়ে নেড়ে গোলাটা তৈরি করে নিব। এই যে আমার গোলাটা তৈরি করা হয়ে গেছে। এভাবে এমন ঘনত্ব রাখতে হবে, এমন ঘনত্ব রাখলে পিঠা আপনার খুব সুন্দর হবে। তারপর আমি একটা এখানে কড়াই নিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিয়ে একটা ডাল তোলা চামচের মাধ্যমে বা গর্তওয়ালা কোনো চামচের মাধ্যমে অল্প অল্প করে গোলাটা নিয়ে পিঠা তৈরি করে নিব। তো দেখতেই পারতেছেন আমার পিঠাগুলো কিন্তু খুব ভালো করে ফুলছে। এভাবে কিন্তু ডো করলে কোনোদিনও কখনো আপনার পিঠাটা নষ্ট হবে না আর কি। আর কড়াইটা যদি খুব ভালো করে গরম করে নেন তাহলে কিন্তু কড়াইতেও পিঠাটা লেগে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি করা শেষ। পিঠাটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে আর এই পিঠাটা খেতেও অনেক মজার। তো কে কিভাবে এই পিঠাটা তৈরি করেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।